ক্ষমতা মানুষকে আসলে দুর্নীতিগ্রস্ত করে তোলে, আর নিরঙ্কুশ ক্ষমতা মানুষকে নিরঙ্কুশভাবে দুর্নীতিগ্রস্ত করে তোলে। এর মানে যত বেশি ক্ষমতা সে তত বেশি দুর্নীতিগ্রস্ত হবে। তাহলে আমাদের এখন লড়াইটা হওয়া উচিত কি, ধরেন আপনার আমার, ধরেন আমি এমপি হইলাম না, এমপি মন্ত্রী আমরা কিছু না হয়, কিন্তু এই আপনার আমার এই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, স্কুল শিক্ষক সবাইরই তো রাষ্ট্র। তাহলে এখন আমরা করবোটাকে, আমাদের করার কাজ হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো সবাই মিলে, যেই রাষ্ট্রে রাষ্ট্রই প্রধান হয়ে উঠবে, কোনো ব্যক্তি না। এখানে প্রতিষ্ঠানগুলো প্রধান হয়ে উঠবে। এখানে ব্যক্তি চাইলে অনেক, দেখেন আজকে আমরা আমেরিকা ইউরোপের অনেক সমস্যা তো আছে, নিশ্চয়ই আছে, কিন্তু এরপরেও তাদের যতটুকু ডেভেলপমেন্ট, যে খেয়াল করেন যে আমেরিকার প্রেসিডেন্ট তিনি তাদের যে ফরেন পলিসি, এইখানে তিনি যত শক্তিশালী ভূমিকা নিতে পারেন, তিনি চাইলেই ভিতরে অত পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না। যার প্রমাণ হইল মামদানির বিরুদ্ধে তো ট্রাম্পের একদম সরাসরি অবস্থান ছিল, এরপরেও কিন্তু সেখানে মামদানি জিততে পারে। এর মানে হলো আমাদের যেটা এখন সবথেকে বড় লড়াই, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলের প্রতিষ্ঠান বানানো যাবে না। এই যে ধরেন পিএসসি, যেখানে বিসিএস দিয়ে নিয়োগ হয়, পাবলিক সার্ভিস কমিশন, এই যে নির্বাচন কমিশন, আমাদের যত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, এই যে সুপ্রিম কোর্ট, কে বলতে পারবে যে বাংলাদেশের এই যে জুডিশিয়ারি, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এইটা দলীয়করণ মুক্ত আমরা করতে পেরেছি? এখন আমরা যদি সবাই মিলে এমন একটা রাষ্ট্র বানানোর লড়াই শুরু করতে পারি যে ক্ষমতায় যেই আসুক ওই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানের মতো ফাংশন করতে দিতে হবে, তাহলেই কিন্তু, এবং একজনের হাতে, দেখেন আমরা কেন ৭২-এর সংবিধানের বিরুদ্ধে কথা বলি, এই সংবিধানটায় দুনিয়ার সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে দিয়ে রাখছে একজন। এমনকি রাষ্ট্রপতি একটা দুইটা কাজ ছাড়া বাকি সমস্ত কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে বাধ্য। তাহলে এই রাষ্ট্রপতি পালার তো কোনো দরকার নাই, এর তো কোনো ক্ষমতা নাই। তো আমাদের এখন যেটা দরকার যে ক্ষমতার চেকস অ্যান্ড ব্যালেন্স, মানে ক্ষমতাটাকে ভাগ করে অনেকের মধ্যে দিতে হবে। আপনি ধরেন একজনই 100 কোটি টাকা মাইরে খাওয়া, আর ওখানে যদি পাঁচজন থাকে, পাঁচজন মিলে, তখন কিন্তু তাদের সিদ্ধান্ত গ্রহণ করতে অনেক সময় লাগে, সবাই রাজি করানো যায় না। আপনারা জানেন যে ক্যান্টনমেন্টে যে জায়গায় গোলা বারুদ থাকে, প্রত্যেকটা ক্যান্টনমেন্টে যে এইটা কিন্তু কারো একক হাতে চাবি থাকে না, এক জায়গা থাকে কামান, এক জায়গা থাকে তার বারুদ, এমনও থাকে যে এক ক্যান্টনমেন্টে কামান থাকে, বারুদ থাকে আর এক জায়গায়, মানে একজন চাইলেই যেন কুকুরে ফেলতে না পারে। আপনার 5-7 জন থাকে, এইটার চাবি থেকে একজনের কাছে, ওইটার চাবি থেকে একজনের কাছে, এর মানে পুরো একটা সিস্টেম। আমাদের এখন যে লড়াইটা, এই লড়াইটা হলো আমাদের একটা ভালো রাষ্ট্র বানাইতে হবে, যেই রাষ্ট্রটা মূলত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দলের প্রতিষ্ঠান হবে না। দেখেন যে দল ক্ষমতায় আসবে সে এসে নির্বাচন কমিশনটার এমনভাবে সেট আপ দিবে যাতে পরের নির্বাচনে সে জিতে আসে। সুপ্রিম কোর্টে এমনভাবে বিচারপতি নিয়োগ দিবে যাতে তার রায়গুলো ঠিকঠাক মতো হয়। তো এখন এটা ধরেন আপনি আমি এটা করলাম না, তাহলে মুক্তি কি? মুক্তি নাই তো। যেহেতু আপনি আমি এই জমিনে বাইচে থাকতে হবে, আপনার আমার আল্লাহ বাচ্চা কাচ্চা দিচ্ছে, ওরাও এই জমিনে বাইচে থাকবে, তাহলে আমাদের পুরো জেনারেশনের পর জেনারেশনকে এরকমই যাবে। দেখেন ভারতের বিরুদ্ধে অনেক কথা বলি, কিন্তু ভারতের একটা প্রশংসা আমি করি, সেটা আজকে আবারও বলি, সেটা হলো ভারতের এত খারাপ কিছুর মধ্যে আপনি দেখবেন যে তাদের প্রতিষ্ঠানগুলো কিন্তু দাঁড়াই গেছে। যেমন দেখেন মোদির বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ, সে যেটা করতেছে এরকম সত্য, কিন্তু এই অভিযোগ কিন্তু তার বিরোধী দলও করতে পারে না যে তারা দিনের ভোট রাতে নেয়।
এর মানে ওইখানের ইলেকশন সিস্টেমটা ন্যূনতম দাঁড়াইছে। ওখানে পলিটিক্যাল পার্টি যারাই ক্ষমতায় থাকুক, তারাই প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটা এত ম্যানিপুলেট করতে পারে না, কিন্তু বাংলাদেশে তো এটা আমরা পারি নাই। এই জন্য এখন আমাদের যেটা সব থেকে বড় লড়াই, যে আমরা একটা ইনসাফের রাষ্ট্র বানাবো। আর আমাদেরও একটা সমস্যা আছে। আমাদের সমস্যা হলো আমরা তো কোনো সময় কারো কাজ পছন্দ করি না, আমরা ব্যক্তিকে হাইলাইট করি, আমরা দলকে হাইলাইট করি, আমরা প্রার্থীকে কোনোদিন তার গুণ খুঁজি না, আমরা মার্কা খুঁজি। সবাই দল, ভাই মার্কা কি ধানের শীষ, ভাই মার্কা কি দাঁড়িপাল্লা, আগে বলছে মার্কা কি নৌকা, তাতে কালাচোর দাঁড়াইলেও হয়ে যাবে। এটা কেমন কথা ভাই? এখন ধরেন আমরা যদি আমার এলাকায় পাঁচজন দাঁড়াবে, আমরা যদি ভোটের সময় কি করতাম, এই যে আমি যেহেতু ভোটার, এই পাঁচটা লিফলেট নিলাম এই পাঁচজন ব্যক্তির, কি ধানের শীষ কি দাঁড়িপাল্লা, এদের একটু ব্যক্তি নিয়ে আমি একটু ঘাটাঘাটি করি। এইরকম সবাই যদি ব্যক্তিকে কেন্দ্র করে ভোটটা দিত, তাহলে এখান থেকে যারাই নির্বাচিত হইতো, ন্যূনতম একটু যদি চোর, পাঁচজনই চোর হয়, এর মধ্যে একটু যে কম চোর সে সংসদে যাইতো। কিন্তু আমরা তো সেটা করি না। আমরা এবং এই মার্কা দেখে ভোট দেওয়ার কারণে কি করি, দলগুলো কোটি কোটি টাকায় মার্কা বেচে, তারা ভালো মানুষের মার্কা দেয় না। এখন আমাদের বড় লড়াইটা হলো যে আমরা একটা রাষ্ট্র বানাবো। এখন পর্যন্ত এটা আমাদের রাষ্ট্র হয় নাই, এটা নাগরিকের রাষ্ট্র হয় নাই। আমরা এখন এটা রাষ্ট্র বানাইতে পারি না, আমরা সবাই প্রজা, আমরা সবাই খাজনা দেই, আর এর বিনিময়ে আমাদের উপরে যে স্টিম রোলারটা চলার চলে। এখন আমাদেরকে এই যে নাগরিক হয়ে ওঠা, এখন ধরেন এই কথাগুলো যে বলতেছি না, এগুলো তো অনেকের কাছে দুর্বোধ্য মনে হবে। আমাদের লড়াইটা হলো এই কথাটা আরো সহজ করে রিক্সাওয়ালা ভ্যানওয়ালার কাছে গিয়ে বলা।